বুধবারের বৃষ্টিতে ভাঙন ইসলামপুর গঙ্গাপাড়ে। এখানের প্রায় একশো মিটার ঢালাই রাস্তা তিন ফুট মতো বসে যায় বলে স্থানীয়দের দাবি। রীতিমতো আতঙ্কের সৃষ্টি হয়েছে ইসলামপুর গঙ্গা তীরবর্তী এলাকায়। রাস্তা ধসে যাওয়ার জন্য মানুষের চলাচলের অযোগ্য হয়ে পড়েছে এই রাস্তা। বুধবার সারাদিন টানা বৃষ্টির জেরে এই বিপত্তি ঘটে বলে স্থানীয়দের দাবি। দ্রুত রাস্তা সংস্কারের দাবি জানিয়েছেন স্থানীয়রা। তাদের আশঙ্কা, দ্রুত সংস্কার না হলে বড়সড় দুর্ঘটনার কবলে পড়তে পারে গ্রামের কয়েকশো পরিবার। ধসের কবলে থাকা রাস্তা দিয়ে নিত্যদিন যাতায়াত করে স্কুল পড়ুয়ারাও। রাস্তা গঙ্গার ভাঙনের কবলে পড়ায় গাড়ি চলাচল বন্ধ হয়ে গিয়েছে এই পথে।
বিগত পনেরো বছর থেকে আমাদের ফাটল ধরে, মাঝে মধ্যে মেরামত হয়। বিগত চার বছর আগে ফাটলটা বন্ধ ছিল, ইদানিং সপ্তাহখানেক আগে ফাটলটা শুরু হয়। আজকে হঠাৎ এই বৃষ্টির রাত্রে বৃষ্টি হলো, আর বৃষ্টির সঙ্গে সঙ্গেই একবারে নদীর রাস্তায় বসে গেল প্রায় চার ফুট মতো। এখন যে পরিস্থিতি, মানুষ চলাচল তো দূরের কথা, এমনকি সাইকেল চলাচলও মানুষের দুরবস্থা হয়ে পড়েছে। সাইকেল পিছনে একজন সহযোগিতা না হলে সাইকেল চালা সম্ভব হয় না। নদীর ধারে রাস্তা, আর রাস্তার ধারেই আমাদের মসজিদ। মানুষের যে দুরবস্থা, তাতে আমাদের যাতে সুবিধা হয়, মানুষের চলাচল যাতে অ্যাম্বুলেন্স এবং ছাত্রছাত্রী বহনে যেন সুবিধা হয়, সেটাই আমাদের আশা আকাঙ্ক্ষা গ্রামবাসীদের।
এমন দশা হয়েছে, এমনভাবে ভেঙে গেছে গঙ্গার মানে ভাঙনের জেরে রাস্তা এমনভাবে ভেঙে গেছে, হঠাৎ যদি এখন কোনো মা বোন অসুস্থ হয়ে যায় তাকে অ্যাম্বুলেন্সে নিয়ে যাওয়ার মতন কোনো সিচুয়েশন নেই। গ্রামবাসীর পক্ষ থেকে এটাই আমাদের দাবি, যাতে খুব শিগগিরই সামনে আসন্ন লোকসভা ভোট আসছে, লোকসভা ভোটের আগেই যেন রাস্তাটা মেরামত করা হয়। আজকে সকালে আমি এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে দেখলাম বিগত দশটা সাড়ে দশটার মধ্যে যে অনেক ছাত্রছাত্রী সাইকেল নিয়ে দাঁড়িয়েছিল, স্কুল যাবে, তাই তাদের স্কুল যাওয়ার মতোও মানে ইয়ে ছিল, রাস্তা সাইকেল নিয়ে যাওয়ার মতনও মানে পরিস্থিতি ছিল না। তাদেরকে সাইকেল আমরা দুই চারজন দাঁড়িয়ে থেকে তাদেরকে সাইকেল ধরে উঠিয়ে দিই, তারপর ওরা যেতে পারে। তো আমাদের সরকারের কাছে দাবি, গ্রামবাসীর দাবি, যেন খুব শিগগিরই এটা মেরামত করা হয়, যাতে খুব শিগগিরই তাড়াতাড়ি যেন এটাকে মানে রাস্তাটা যেন চলাচল করা যায়, যাতে যানবাহন চলাচল করতে পারে।